অথইপুর নামক ছোট্ট একটি গ্রামে রিয়া মেয়ের খুব সুন্দর এতিম একটি মেয়ে তার চাচা চাচির সাথে বাস করত। তার চাচা চাচিরও দুইটি সন্তান ছিল, তাদের নাম ছিল রায়া ও রনি। রিয়া এতিম হওয়ায় তার চাচিমা তার সাথে সবসময় খুবই খারাপ আচরণ করত। একদিন রায়া ও রনি স্কুল থেকে বাসায় ফেরার পর রিয়ার চাচিমা রিয়াকে খুব খারাপ ব্যবহার করে বলে, আরে চাকরানির বাচ্চা, দেখছিস না আমার ছেলে ও মেয়ে স্কুল থেকে কত কষ্ট করে বাসায় এসেছে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছিস? যা আগে ওদের ঘাট থেকে ব্যাগগুলো নামিয়ে ওদের পড়ার টেবিলে রেখে আয়। রিয়া চাচিমার কথা মতো রায়া ও রনির ঘাট থেকে তাদের ব্যাগগুলো নিয়ে তাদের পড়ার টেবিলে রেখে আসলো। তার চাচিমা আবারও রেগে গিয়ে বলে, আরে এই রিয়া, তোকে প্রতিদিন সবকিছুই কি বলে বলে করাতে হবে নাকি? আমার ছেলেমেয়েরা কত কষ্ট করে স্কুল থেকে কত প্রেশানি নিয়ে বাসায় এসেছে, তুই কোথায় তাদেরকে খাবার দিবি তা না এখনো হাঁ করে দাঁড়িয়ে আছিস। যা আগে খাবার রেডি করে খাবার টেবিলে দে, যা বলছি তাড়াতাড়ি। রিয়া তার চাচিমার কথা মতো সব সুস্বাদু খাবার গরম করে খাবার টেবিলে খাবার পরিবেশন করলো আর তাদের সাথে সে খেতে বসলো। কিন্তু রিয়ার চাচিমা যখন দেখলো রিয়া রায়া ও রনির সাথে খেতে বসেছে, তখন রিয়ার চাচিমা সঙ্গে সঙ্গে খাবার টেবিল থেকে রিয়ার প্লেটটি উঠিয়ে নিল আর তখন রেগে বলল, রিয়া, তোকে কে বললো আমার বাচ্চাদের সাথে খাবার খেতে? তোর এত বড় সাহস কি করে হয়? তুই হইলি এই বাড়ির চাকরানি, তুই কেন আমার ছেলে মেয়ের সাথে খাবার খাবি? শোন, খাবার যখন খুলেই ফেলেছিস এখন এই খাবার আমি খাবো, আর আমার আর আমার ছেলে মেয়ের খাওয়া শেষ হলে যা খাবার অবশিষ্ট থাকবে সেই খাবারই তুই খাবি। তুই কি আমার কথা বুঝতে পেরেছিস? এই রিয়া, কিছু বলছিস না কেন? এই কথা বলে রিয়ার চাচিমা রিয়ার থেকে কেড়ে নেওয়া প্লেটে সে খাবার খেতে শুরু করে দিল আর রিয়া বসে বসে অসহায়ের মতো দেখতে লাগলো। সবার খাওয়া শেষ হলে তখন রিয়ার চাচিমা রিয়াকে বলে, কি রে রিয়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে কি দেখছিস? তুই কি দেখতে পাচ্ছিস না আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে? তুই এখন এই সমস্ত থালা বাসন পরিষ্কার করে সব গুছিয়ে রাখ, আর শোন, কাজে কোনো রকম ফাঁকি দিবি না। কাজে ফাঁকি আমার একদমই পছন্দ না, বুঝতে পেরেছিস?
একটি দুর্ঘটনায় রিয়া তার বাবা মাকে হারিয়ে ফেলেছে, আর তারপর থেকেই রিয়া তার চাচা চাচির বাসাতে থাকছিল। কিন্তু চাচিমার এত খারাপ ব্যবহার আর অত্যাচারের পরেও রিয়া কি এই বাসাতে থাকতে পারবে, নাকি তার জীবনে অন্য কোনো গল্প আছে? সেসব থাকছে পরের পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।